প্রেমিকার থার্ড স্টেজ ক্যান্সার জানার পরেও তাকে সুস্থ করে বিয়ে করল প্রেমিক! বিয়ের কথাবার্তা ফাইনাল, শুরু হয়ে গিয়েছে মণ্ডপ তৈরির কাজ আর ঠিক তখনই এলো মেডিকেল রিপোর্ট। জানা গেল হবু বউ আক্রান্ত থার্ড স্টেজ ক্যান্সারে। না অন্যান্য মানুষদের মতন নিজের প্রেমিকার হাত ছেড়ে অন্য কাউকে বিয়ে করেননি জয়দেব, বরং ভালোবাসার মানুষটার পাশে থেকেই জীবনকে জয় করা শিখিয়েছেন তিনি। ত্রিপুরার বাসিন্দা জয়দেব আর অঙ্কিতা দেবনাথ। দীর্ঘ সময়ের প্রেম সম্পর্কের পর পরিণতি পেতে চলেছিল তাদের বিয়ে আর এমন সময়েই হঠাৎ অঙ্কিতার বুকের উপরিভাগে ফোলা ভাব দেখা যায় আর জানা যায় ক্যান্সারে আক্রান্ত হয়েছেন তিনি। ডাক্তাররা বলেই দিয়েছিলেন সময় ভীষণ কম। তবে না, তবুও হাল ছাড়েননি জয়দেব। আঠেরো মাস টানা লড়াই চালিয়ে হাসপাতালের বিল থেকে শুরু করে রান্না বান্না, অঙ্কিতার সেবা সমস্ত কিছু করে নিজের ভালোবাসাকে ফিরিয়ে আনলেন তিনি। অঙ্কিতা ঠিক হবার পর প্রথম কাজই ছিল তাদের চার হাত এক হওয়া। এতদিনের লড়াইয়ের পর এবার সম্পর্কের এই পরিণতির কাজটিও সেরে ফেলেছেন তারা। এখনকার সোশ্যাল মিডিয়ার যুগে যেখানে প্রেম শুধুমাত্র সেলফিতে আবদ্ধ, সেখানে জয়দেব আর অঙ্কিতা প্রমাণ করে দিলেন প্রেম শুধু সুখের সময়ের নয়, দুঃখেরও সাথী।